নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Life with twins এর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা এসেছি ওয়ালমার্টে, এক বন্ধুর ছেলের জন্মদিন আছে, তো তার জন্য কিছু নিতে হবে, তো সেই কারণেই ওয়ালমার্টে আসা। তাই ভাবলাম যখন আসছি তো আপনাদেরকেও একটু দেখাই যে ওয়ালমার্টে এখন কি কি এসছে। আর সামনেই Halloween আসছে, তো ওয়ালমার্টে খুব সুন্দর Halloween এর ডেকোরেশনগুলো এসছে। চলুন দেখি কি কি ডেকোরেশন সমস্ত এসছে Halloween এর জন্য আর ফলসের জন্য।
এই যে এখানে এই বুড়োটাকে বসিয়ে দিয়েছি কার্টে, আর মেয়েকে ওর বাবা নিয়ে আসছে স্টলারে। এখানে জানেন তো কার্টগুলোকে পার্কিংয়ের জায়গা থেকেই পাওয়া যায়। আমাদের ওদিকে যেরকম কার্টগুলো মলেই রেখে দিয়ে আসতে হতো, এখানে শপিং করে আপনি কার্টকে একদম গাড়ির কাছ অবধি নিয়ে চলে আসতে পারেন। তো ওখানে কিছু কার্ট সেন্টার আছে, ওখানে কার্টগুলো রাখা থাকে। তো আপনি চাইলে ঢোকার সময়ও ওখান থেকেই কার্টগুলো নিতে পারেন, একদম মলে ঢোকা অবধি আপনাকে ওয়েট না করলেও চলবে। এই যে ঢুকিয়ে দেখুন, এখানে ফলমূলের যে জায়গাটা আছে সেখানেই Halloween এর ডেকোরেশন সমস্ত করা আছে। সেখানে ক্যাপসিকামগুলো কি সুন্দর লাগছে দেখুন, তিনটে করে ক্যাপসিকাম আছে একটা প্যাকেটে, এটা একটা নিলাম। আর এদিকটাতে দেখুন, এদিকটাতে কিছু ফ্রেশ সবজি আর কাটা ফলমূলগুলো পাওয়া যাচ্ছে। কাটা ফলমূলগুলোকেই প্যাকেট করে বিক্রি হয় এখানে। আর এই দিকটাতে এলাম, একটা দুধ নেওয়ার আছে ওই জন্য। এই যে ওই দিকটা থেকে আমরা অলরেডি চলে এসেছি, ওখানে খুব বেশি কিছু নেওয়ার ছিল না আমাদের ওই জন্য। তো এই যে এখানটাতে দেখুন Halloween এর কি সুন্দর ডেকোরেশনগুলো এসছে। এগুলো সমস্ত যেগুলো দেখছেন এগুলো সবই Halloween এর ডেকোরেশনের জন্য। এই উপরগুলোতে দেখুন কত ধরনের ডেকোরেশন এসছে যেগুলোকে হাওয়া দিয়ে ফোলানো যায়। বিভিন্ন রকমের দাম এগুলোর, কোনোটা $16, কোনোটা $32 এরকম। আর এই যে দেখুন, এই যে গেটের মতো একটা আছে, ওইটার দাম হচ্ছে $57। $57 মানে ওই ৪,৫০০ টাকার মতো দাম। এই যে এখানে পুতুলগুলো দেখছেন, এগুলো আবার ফলসের ডেকোরেশন। আবার এদিকটাতে আবার কিছু Halloween এর ডেকোরেশন রাখা আছে। এ দেখুন স্কেলেটনগুলো দেখেই কিরকম ভয় লাগছে, বিভিন্ন সাইজের স্কেলেটন আছে। আর এদিকটাতে দেখুন এই ডেকোরেশনগুলো সমস্ত Halloween এরই ডেকোরেশন। এই ফ্লাওয়ার ভাসগুলো দেখুন কি সুন্দর কাজ, তাই না? আর এই যে স্কেলেটনগুলো, এগুলো ছোট বড় বিভিন্ন সাইজের আছে। ছোট ছোট স্কেলেটনগুলো $12 মতো করে দাম, মানে ৯৫০ টাকা মতো।
এবার দেখুন এই দিকটাতে যে ডেকোরেশনগুলো আছে এগুলো সমস্ত ফলসের জন্য। আমার তো Halloween এর ডেকোরেশনের জিনিসের থেকে এই ফলসের ডেকোরেশনের জিনিসগুলো বেশি ভালো লাগে। এ দেখুন এই যে সমস্ত ফ্লাওয়ার ভাস আছে বা এই আর্টিফিশিয়াল যে ফুলের বুকেগুলো আছে, এগুলো সমস্ত ইয়েলো, রেড অ্যান্ড অরেঞ্জ কালারেরই একটা থিমে বানানো, যেটাকে ফল কালার বলে আর কি এরা। তো সেই থিমেই বানানো, সেই রকম কালারেরই সমস্ত জিনিসপত্রগুলো। কিন্তু খুব সুন্দর লাগে আমার ফলের ডেকোরেশনগুলো Halloween এর ডেকোরেশনের জিনিসের থেকেও। এই যে এবার ওই ডেকোরেশনের জায়গা থেকে আমরা এবার একটু বাচ্চাদের জামা কাপড়ের জায়গাটাতে এলাম। এই যে শীতের জামা কাপড় সমস্ত চলে এসছে এখানটাতে। এই জ্যাকেটগুলো বেশ ভালো লাগছে। এগুলো $22 মতো করে দাম, মানে এই 1800 টাকা মতো হবে। তো এগুলো আস্তে আস্তে এবার কিনতে হবে এদের জন্য, কারণ এবার আস্তে আস্তে উইন্টার আসছে তো। কিন্তু থাক, আজ আর ওটা নেব না। এই যে আমরা ওখান থেকে ওই জন্য চলে এসেছি বাচ্চাদের খেলনার জায়গাটাতে। অ্যাকচুয়ালি খেলনাই কিনতে অ্যাকচুয়ালি আসা আজকে ওয়ালমার্টে, তো ওই জন্য ওখানটাতেই চলে এসেছি। তো দেখুন বাচ্চাদের খেলনাগুলো কি সুন্দর। এই বাচ্চাদের খেলনা কিনতে এলে আমারই এত ভালো লাগে বাচ্চাদের খেলনাগুলো দেখতে, যে আমারই মনে হয় আমি কটা তুলে নিয়ে যাই।
এখানে দেখুন এই পাইরেট অফ ক্যারাবিয়ানসের থিমে বানানো এই খেলনাটা কি সুন্দর লাগছে না? এটা প্রায় $19 মতো দাম, কিন্তু না, ওটা ওর জন্য নেওয়া যাবে না, আমার ভালো লাগলে তো হবে না। যার জন্য আসলে খেলনাটা কিনতে এসেছি। ওই বাচ্চাটা আসলে গাড়ি খুব পছন্দ করে, তো ওই জন্য ওর বাবা বললো যে না, যখন বাচ্চাটা গাড়ি পছন্দ করে তো ওর জন্য গাড়িই দেখি। তাই এই যে গাড়ির কাছাকাছি চলে এলাম। এগুলো সমস্ত রাইড অন কার, যেগুলো মানে ও চড়তেও পারবে এরকম টাইপের, বাট এইগুলো নেবো না, কারণ ও একটু বড় হয়ে গেছে, প্রায় 4 বছর মতো বয়স। এগুলো আর একটু ছোটো বাচ্চাদের জন্য। এগুলো এরকম ওই $89 মতো করে দাম। আর এই যে এই গাড়িটা বেশ পছন্দ হলো। এটা গাড়ি, বাট এটা রেডিও কন্ট্রোল কার টাইপের, তো এটাকে একটা মৌমাছির শেপে বানানো। আমার বেশ পছন্দ হয়েছে, ওর বাবারও পছন্দ হয়েছে, কিন্তু আমরা একটু বুঝতে পারছি না যে বাচ্চাটার পছন্দ হবে কিনা, কারণ এটা ঠিক গাড়ির মতো দেখতে নয় তো, এটা রিমোটে চলে। আজকে জানি এটা প্রায় $30 মতো দাম আছে, মানে 2400 টাকা মতো। ওটা বাদ দিয়ে তাই ওর জন্য গাড়ি কী কী আছে, একদম গাড়ির মতোই জিনিসপত্র কী আছে সেগুলোই ওর বাবা দেখছে।
এই যে রেসিং কার টাইপের একটা কার দেখছেন, এটা একটা রিমোট কন্ট্রোল কার। তো এটা বেশ পছন্দ হয়েছে, আমারও বেশ ভালো লেগেছে, ওর বাবারও বেশ পছন্দ হয়েছে, মনে হচ্ছে বাচ্চাটারও বেশ ভালো লাগবে এই গাড়িটা। এটা প্রায় $38 মতো দাম আছে,
মানে 3000 টাকা মতো। আর এই দিকটাতে দেখুন, এই যে বাস্কেটগুলো দেখছেন Halloween থিমের, এটা ওই ট্রিট অ্যান্ড ট্রিক করার বাস্কেট। আর এদিকটাতে দেখুন, এদিকটাতে Halloween থিমের কিছু কার্ডও আছে। তো আপনি যদি Halloween এর সময় কাউকে কার্ড দিতে চান তো এখান থেকে এই কার্ডগুলো দিতে পারেন। তো আমরা এদিকটাতে এলাম, যে গিফটটা নিলাম সেটার জন্য একটা র্যাপিং পেপার বা এরকম বা একটা ব্যাগ টাইপের নিতে, ওই গাড়িটাই নিলাম, ওটাই সব থেকে বেশি পছন্দ হয়েছিল। তোর বাবা ওই ব্যাগগুলোতে ঢুকিয়ে দেখছে যে কোনটাতে ঢুকবে, কোন সাইজটা নিতে হবে। আর এই বুড়োটা এখানে বিস্কিট খাচ্ছে ট্রলিতে বসে বসে। যেটা বলছিলাম আর কি, এই ট্রিট অ্যান্ড ট্রিক করার বাস্কেটগুলো নিয়ে না Halloween এর সময় সমস্ত বাচ্চারা লোকের বাড়ি বাড়িগুলোতে গিয়ে যায় ট্রিট অ্যান্ড ট্রিক করতে, মানে ওখানে ওরা কিছু চকলেট কালেক্ট করে, সবার ঘরে ঘরে যায়, তো ওখান থেকে গিয়ে ওদেরকে ওই কিছু চকলেট দিতে হয় আর কি। আর এই দিকটাতে দেখুন আবার এই Halloween থিমের কিছু জামা কাপড়ের লেসও এসছে।
ওয়ালমার্টের এই দিকটাতে আবার এই জামা কাপড়ের লেস, বাটন, সুতো এই জিনিসগুলো পাওয়া যায়।
দিকটাতে দেখুন কিছু জুয়েলারি আছে, তো এই জুয়েলারি দেখে একটুখানি দাঁড়িয়ে গেলাম, যদিও কিছু নেওয়ার নেই তবুও একটু দাঁড়িয়ে গেলাম আর কি দেখতে। জুয়েলারির দামগুলো দেখলে অনেক বেশি মনে হয়। ইন্ডিয়াতে যে ধরনের জুয়েলারি আমরা পাই সেগুলোর দামের সাথে কম্পেয়ার করলে আমার কাছে অনেকটা বেশি মনে হয়। আর এদিকে দেখুন, এদিকে ওই Halloween থিমেরই অনেক জিনিসপত্র এসছে, বিভিন্ন রকমের ল্যাম্প, লান্টিন টাইপের, এগুলো সবই Halloween থিমের। ওয়ালমার্টে প্রচুর যা যা এখানে দেখছি প্রচুর জিনিসপত্র শুধু Halloween থিমের, Halloween এর জন্য এসছে। আর এই যে দেখুন এখানে Halloween এর কিছু পোশাকও আছে, একটা মেয়েদের জামা কাপড়গুলো বেশি সুন্দর লাগছে জানেন তো ছেলেগুলোর থেকে। ওর বাবা দেখছে যে টুকুসের জন্য কিছু নেওয়া যায় কিনা, বাট না, আমি বললাম যে এখন এই বছর আর কিছু নিতে হবে না, ও কিছু বুঝতেও এখনও শেখেনি Halloween ব্যাপারটা, এবছর থাক, ওরা যখন আর একটু বড় হবে তখন ওদেরকে না হয় পরাবো। এই যে এদিকে এগুলো এই ধরনের ড্রেসগুলো, এগুলো ছেলেদের, ওই বিভিন্ন রকমের এই দেখুন ড্রেস আছে যেগুলো ছেলেদের, এগুলো সমস্ত প্যাকেটই করা আছে।
এই দিকটাতে দেখুন, এদিকে মেয়েদের জুতোগুলো কি সুন্দর, কোয়ালিটি খুব একটা আমার ভালো লাগছে না, কারণ এগুলো ওই প্লাস্টিকের, এই জুতোগুলো ওই $12 মতো করে দাম। আর এইদিকে দেখুন এই ডেকোরেশনগুলো, এগুলো সব ফলসের ডেকোরেশন। এদিকটাতেও দেখুন কিছু জিনিসপত্র আছে যেগুলো Halloween থিমের।
হ্যালোউইনেরই ডেকোরেশন বলতে গেলে। আর এই যে কিউট কিউট ভূতের মতো করা আছে দেখুন, এগুলো কিউট ভূত, $1 করে দাম। বাট এটার বোধহয় এরকম সাজানোর জন্যই, আর কোনো পারপাসে ইউজ হয় বলে তো আমার মনে হচ্ছে না। বেশ কিউট লাগলো দেখতে, তাই দেখলাম আর কি।
আমাদের যা যা নেওয়ার প্রায় নেওয়া হয়ে গেছে। এবার বিলিং কাউন্টারে যেতে যেতে এই জায়গাটা দেখে একটু দাঁড়িয়ে গেলাম। দেখুন এখানে কিছু কিরিং আর ফ্রিজ ম্যাগনেট আছে Chicago থিমে। ইন্ডিয়াতে থাকতে আমরা যেখানেই ঘুরতে যেতাম ওখান থেকে ওখানকার একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসতাম। এখানে আসার পরেও মনে হচ্ছিল যে এখানকার একটা ফ্রিজ ম্যাগনেট পেলে ভালো হতো, তাই ফ্রিজ ম্যাগনেটগুলো দেখে একটু দাঁড়িয়ে গেলাম। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। আমরা বলতে আমি মেয়েকে নিয়ে বেরিয়ে এসেছি, ওর বাবা আর আমার ছেলে অলরেডি বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছে, এখনও বিলিং হয়নি। বাট মেয়ে খুব জ্বালাচ্ছিল, কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওই তাই ওকে নিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবার বাইরে এসে দেখি এখানে কিছু পামকিন আছে হ্যালোউইনের জন্য অ্যাকচুয়ালি। এ দেখুন কত সাইজের, কত ধরনের আর কত রঙের পামকিন। এই এত রকম রঙের পামকিন আমি আগে কখনো দেখিনি। এগুলো $6 করে দাম। এরকম অরিজিনাল পামকিনও অনেকে নিয়ে যায়, তো নিয়ে গিয়ে ওই চোখ মুখ টাইপের কেটে ওরা ঘরে ডেকোরেশন করে। এই দেখুন এই বুড়িটাকে বাইরে বেরিয়ে এসে একদম ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই। এদিকে কিছু ফুলের গাছও আছে।
এগুলো দেখলে না আমারও ইচ্ছে করে যে ব্যালকনিতে কয়েকটা ফুলের গাছ নিয়ে গিয়ে রাখি। কয়েকটা নিয়েও গেছিলাম এর কিছুদিন আগে আর কি, ওয়ালমার্ট এসেই, এই ওয়ালমার্ট থেকেই। বাট ওগুলো খুব একটা না ভালো মতো রাখতে পারছি না। একে তো বাচ্চা কাচ্চার জন্য ওরা ব্যালকনিতে গেলেই ফুল গাছের পাতাগুলোকে ছিঁড়ে দেয়। আর ওখানে আমাদের এখানে না প্রচুর কাঠবিড়ালি আছে, ওই কাঠবিড়ালিগুলো এসে এসেও গাছগুলোকে নষ্ট করে দেয়। এখানে দেখুন, এখানে কিছু হার্বসের গাছও আছে, এই যে রোজমেরি, বেজিল, থাইম, এগুলো এই সমস্ত জিনিসের গাছ। এই যে এই গাছগুলো দেখছেন, এগুলো সব রোজমেরির গাছ। এগুলো খুব সস্তায় দিচ্ছে জানেন তো, এগুলো প্রায় ওই $1.97 করে দাম। আস্তে আস্তে উইন্টার আসছে তো এই গাছগুলো বোধহয় উইন্টারে খুব একটা বাঁচে না, তাই সস্তায় দিয়ে দিচ্ছে। এদিকে দেখুন ওর বাবা আর ছেলে বেরিয়ে অলরেডি গাড়ির কাছে চলেও গেছে। এবার আমরাও মা মেয়ে আস্তে আস্তে যাই ওদিকটাতেই, গাড়িতে জিনিসপত্রগুলো সমস্ত তুলি, দিয়ে আস্তে আস্তে বাড়ি ফিরবো। এখন প্রায় ওই 8:15 মতো বেজে গেছে। এখন দেখুন কীরকম পুরো 8:15-র সময় পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে কাঠে বলটা দেখছেন, এই বলটা কিনেছে ওর বাবা মেয়ের জন্য। আমার মেয়ে আবার বল নিয়ে খেলতে খুব ভালোবাসে, কিন্তু এই বলটার সাইজটা ওদের থেকেই বোধহয় বড়। যাই হোক, এবার বাড়ি ফিরি আর ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে তাড়াতাড়ি অন্য আরেকটি ব্লগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আজকের মতো তাহলে আসি, টাটা।